নওদার বিধায়ক সাহিনা মমতাজ খানের উদ্যোগে ব্লক ও অঞ্চল নেতৃত্বদের নিয়ে কেক কেটে সকলকে মিষ্টিমুখ করিয়ে উদযাপন করা হলো পশ্চিমবঙ্গ দিবস ও বাংলা নববর্ষ। এ প্রসঙ্গে কি বলেছেন সাহিনা মমতাজ খান, দেখব।
নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নওদা বিধানসভা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সুব্রত বক্সী জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, অপূর্ব সরকার জিন্দাবাদ, তোমার আমার নেত্রী শাহিনা মমতাজ জিন্দাবাদ।
নববর্ষের শুভেচ্ছা জানাই, সবাইকে সালাম এবং নমস্কার জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর পড়েছে, আমরা যেন সারা বছর ভালো থাকতে পারি এবং আপনাদের উদ্দেশ্যে, আপনাদের উদ্যোগ নিয়েই আমি কাজ করতে পারি। আপনারা না থাকলে আমি কিছু না, আপনাদের জন্যই আমি এখানে দাঁড়িয়ে আছি। আজ আপনারাই সব, পঞ্চায়েত থেকে আরম্ভ করে সমিতি পর্যন্ত, জেলা পর্যন্ত সকলেই সমস্ত নিজের মাটি ভিত না যদি শক্ত হয় তাহলে উপরে কি করতে পারবো না। আমরা বড় হয়েছি আপনাদের জন্যই। আপনারা সকলেই আমার সঙ্গে থাকবেন, একই সঙ্গে আমরা একসঙ্গে লড়াই করব, একই সঙ্গে সকলে থাকবো। আজকে দিনটা খুব সুন্দর দিন, দিদি আমাদের নির্দেশ দিয়েছেন, এই জন্যই আমরা আজকে বিশেষ করে পয়লা বৈশাখটাকে যেমন ইংরেজি মাসে, যেমন জানুয়ারি মাসে সবাই উদ্বোধন করে, উন্নত একটা প্রোগ্রাম করে সকলেই, সেটা আমরা আজকে বাংলা মাস, বাংলা বছর, নতুন বছর আজকে পড়ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন করে জীবন জীবনের দিন ভালো করবেন। আজকে পয়লা বৈশাখ বছরের প্রথম দিন, পশ্চিমবঙ্গ দিবস ছিল। দিদির নির্দেশ অনুযায়ী আমরা এই প্রোগ্রামটা করলাম। সকলকে মিষ্টি মুখ করিয়ে এবং কেক খাইয়ে আমি প্রত্যেকটা মানুষকে, এমনকি বাসে উঠে যত গাড়ি যাচ্ছিল রাস্তা দিয়ে, রাস্তার পথচারী লোকজনকে টোটো থেকে আরম্ভ করে সকলকে আমি নিজে নিজে হাতে বিতরণ করলাম। সকলে ভীষণ খুশি। নতুন বছর যেন সকলে সকলের ভালো কাটে, সুস্থভাবে সবাই থাকে, এই আশীর্বাদই করলাম।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.